ঈদের শপিং কি করলাম কি করলাম না সেটা নিয়ে আসলে এখন আর ওভাবে ভাবি না। তবে ঈদের আগে ভালো একটা ফেসিয়াল নিতে না পারলে আমার মনে হয় ঈদ ঈদ ফিল আসে না। আর এই ফিলটা নেবার জন্য আজকে শুক্রবার একেবারে অসময়ে চলে যাচ্ছি আমি পার্লারে, আমার বাসার পাশেই, তাই রিক্সা নিয়েই বের হয়ে গিয়েছি। আর বাসার রান্নাবান্না গুছিয়েই এসেছি। তো চলে এসেছি ফাইনালি পার্লারে। অনেক ভিড়, আর আমার মনে হচ্ছিল সন্ধ্যায় যাব কিনা বিকেলে, তো সন্ধ্যা বিকেলে আরও ভিড় হবে সেটা আমি জানি, যার কারণে একেবারে দুপুরবেলায় আসলাম যে এই সময়টা কিছুটা ফ্রি পাবো। তো না, এতটাও ফ্রি ছিল না, ওদের সবগুলা বেড ফুলফিল ছিল। আর ওই যে আমার খালি একটু পরপর চোখ চুলকায়, ঠোঁট চুলকায়, গলা চুলকায়, এই আর কি হতেই থাকে। এরকম করি আমি যতক্ষণ ওদের কাছে মানে কাজ করি, ওদের একটু ডিস্টার্ব করতেই থাকি, একবার টিস্যু চাই, একবার পানি চাই। তো যাই হোক, এক পর্যায়ে শেষ হয়ে গিয়েছে। আর এখনও মুসল্লিরা মানে জুম্মার নামাজের পর ছেলেরা এখনও রাস্তাতে আছে কিছু কিছু, তাই আমি কিছুক্ষণ ওয়েট করলাম সেটা শেষ হবার পরেও যে সব মুসল্লিরা বাসায় চলে যাক, তারপরেই বের হব। রিক্সা নিয়ে মাত্র দুই তিন মিনিটের রাস্তা আমার। তো কিছুক্ষণ ওয়েট করলাম আর একটু দেখে নেবার চেষ্টা করছিলাম। আর ফেসিয়াল আসলে আমার গোসলের আগে করতেই ভালো লাগে। তো এই যে বাসায় এসে যেটা করেছি, টুকিটাকি ফ্রিজে যা সবজি ছিল সবই নামিয়ে নিয়েছি। পুঁইশাক ছিল ভাজি করে ফেলেছি, একটা লাউয়ের অর্ধেক ছিল সেটাও মাসকালের ডাল দিয়ে রান্না করেছি। আর হচ্ছে কিছু পটল রয়ে গিয়েছিল, পটলটাও কাজে লাগানোর জন্য রুই মাছ বের করে সেটা দিয়ে রান্না করে ফেলেছি। উদ্দেশ্য যে আর সবজি টবজি কিনবো না, আর ইনশাল্লাহ লাগবেও না। আল্লাহ যদি সব কিছু ঠিক রাখেন কালকে ইনশাল্লাহ আমরা দুপুরের পর হচ্ছে রওনা দিয়ে দিতে পারবো, সেরকম একটা প্ল্যানই এখন পর্যন্ত আছে। তো দুপুরে খেয়ে দিয়ে হচ্ছে আমি আবারও একটু দেখার চেষ্টা করছিলাম টাকাগুলা বৃথা গেল নাকি কোনো কাজে আসলো। আর আমি সকালে কফি খাই নাই, যাওয়ার সময় আনিস ভীষণ মানে চিল্লাচ্ছিল কফি না খেয়ে গেলে ঝামেলা হবে, আর যে আমাকে ছাড়া থাকতেই পারে না, যখন তখন সে চলে আসবে। তো তার ভয়েও আবার নিজেরও মনে পড়লো, কফিটা নিয়েই দুপুরে মানে রুমে চলে আসলাম খেয়ে দিয়ে। আর ওই যে একটা সময় না কিছু সিরিয়াল দেখতাম স্টার জলসায়, তো সেইগুলো বন্ধ হয়ে গিয়েছে, এখন কিন্তু আর দেখি না, এখন দেখার মতো তেমন কোনোটা পাই না। তো ওই সময়ের কিছু পুরানো সিরিয়াল যেগুলো আমার খুব ভালো লাগতো সেইগুলো না আবার পূর্ণ প্রচার করছে। সেই সময় তো অফিসের কারণে সন্ধ্যায় দেখতে পারতাম না, দেখা যেত সকালবেলা উঠে আবার ওগুলা হচ্ছে পরের দিন আবার পুনরায় প্রচার হতো, সকালবেলা অন করতাম, আমি এর মধ্যে রেডি হতাম, গোসল করতাম, নাস্তা করতাম, আর ওই একটু কানে আওয়াজ আসতো সেটাই ভাল লাগতো। মানে এত পছন্দ ছিল এই সময়ের সিরিয়ালগুলো। সেইগুলোর আবার কয়েকটা দেখলাম যে ওরা পূর্ণ প্রচার দিচ্ছে, এটা আড়াইটা থেকে একেবারে ছয়টা পর্যন্ত হয়। আমার খুব ভাল লাগতো এই সিরিয়ালটা তখন দেখতে, তো সেটাই দেখে নিচ্ছি। আর হচ্ছে গোছ গাছ অনেক আছে আজ এই পর্যন্ত।